শুরু করছি আজকের একটি নতুন পর্ব। আজকের পর্বে থাকছে অলিম্পিকের বিপত্তি। তবে হ্যাঁ, এটা 2024-এর বিপত্তি নয়, 1920 সালের বিপত্তি। কী সেই বিপত্তি সেটা নিয়েই আজকের তথ্য। আমি Arnab, আর আপনারা শুনছেন Eti Tomader Arnab। এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে চলে এসেছি। চলুন তাহলে আজকের পর্ব শুরু করি। 1920 সালের অলিম্পিক্সের আসর বসেছিল বেলজিয়ামের অ্যান্টওয়ের্প শহরে। 4x100 metre relay দৌড়ে প্রথম হয়ে সোনা জয় করেন আমেরিকার প্রতিযোগীরা। সোনাজয়ী সেই দলের অন্যতম সদস্য ছিলেন মরিস কার্কসে। অলিম্পিক্সের শেষ দিনে পুরস্কার প্রদান অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তার অর্জিত পদক গ্রহণ করতে অন্যান্যরা আরও অনেকের সঙ্গে মরিসও পৌঁছে যান সেই স্থানে। সেই সময় অলিম্পিক্সের সমাপ্তি দিনেই পদকজয়ীদের অর্থাৎ সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হতো। যাই হোক, অলিম্পিক্সের শেষ দিনে তার পদকটি নিতে ওই অনুষ্ঠানে যোগ দেন মরিস। পথে যেতে যেতে তার হঠাৎ মনে পড়ে তার রানিং শুয়ের কথা, যেটা সাজঘরে ছাড়ার মুহূর্তে খেয়াল করেননি তিনি। ওখানেই পড়ে রয়েছে জুতো জোড়া। তাই যেই জুতোর কথা মনে পড়ল অমনি সাত তাড়াতাড়ি ছুটে চললেন তিনি সাজঘরের উদ্দেশ্যে। আর সতীর্থদের বিষয়টি না জানিয়েই তিনি অনুষ্ঠান স্থল থেকে জুতো আনতে চলে গেলেন। কিন্তু সেখানে হাজির হয়ে ঘটে গেল আরও এক বিপত্তি। সাজঘরের দরজায় মস্ত তালা ঝুলছে দেখে মরিস তো মাথায় হাত। বন্ধ সেই দরজার সামনে দাঁড়িয়ে কি করা উচিত এখন তিনি ভাবতে ভাবতে সাজঘরের চারিদিকে একবার চোখটা বোলালেন। দেখলেন একদিকে জানলার কিছুটা খোলা দেখে সেখান দিয়েই ঢোকার চেষ্টা করলেন তিনি। কিন্তু ড্রেসিং রুমের কিছুটা দূরেই দাঁড়িয়েছিল এক পাহারাদার। হঠাৎ মরিসের দিকে তার নজর পড়তেই চোর ভেবে সে ছুটে গিয়ে হাতে নাতে পাকড়াও করলো তাকে। কোনো রকম ওজন আপত্তি না করেই মার্কিন খেলোয়াড়কে নিয়ে হাজির করলো সোজা থানায়। এ তো মহা ফ্যাসাদ হলো। বেজায় চিন্তিত মরিস। বিপাকে পড়ে তিনি আরেকবার নানা রকম অঙ্গভঙ্গি করে হাত পা নেড়ে ইংরাজিতে থানার মানুষগুলোকে বোঝানোর চেষ্টা করে যেতে থাকলেন যে তিনি চোর নন, তিনি একজন অ্যাথলিট। শুধু তাই নয়, তিনি এই অলিম্পিক্সের রীতিমতো একজন সোনাজয়ী অ্যাথলিট। কিন্তু কে শোনে কার কথা, আর কেই বা বোঝে তার ভাষা? কারণ বেলজিয়ামের মানুষজন ইংরাজি নন, ডাচ, ফরাসি অথবা জার্মান ভাষায় কথা বলতে অভ্যস্ত। মরিসের ভাষা সেই মুহূর্তে ওই থানার তার আশেপাশের মানুষগুলোরও অজানা। অগত্যা যা হবার তাই হলো। এক বিশ্রী পরিস্থিতির চরম শিকার হয়ে চোর অপবাদ নিয়ে হাজতবাসের সিদ্ধান্ত হয়ে গেল সোনা পদকজয়ী অ্যাথলিট মরিস কাক্সের।
ওদিকে তখন পদক বিতরণের অনুষ্ঠান তো নয়, উপরন্তু অন্য কোথাও হদিশ না পেয়ে মরিসের বাকি সঙ্গীরা তাকে বাদ দিয়েই উঠে বসলেন আমেরিকাগামী জাহাজে। আর এদিকে থানায় বন্দি মরিস। খানিক পরে তার ভাগ্য কিছুটা সুপ্রসন্ন হওয়ায় অল্প স্বল্প ইংরাজি জানা এক ভদ্রলোক সেখানে আসেন। কিছু তার হয়তো নিশ্চয়ই দরকার ছিল। তার সহযোগিতায় থানা থেকে ছাড়া পেয়ে তিনি প্রাণপণে ছুটে গেলেন জাহাজঘাটে এবং জাহাজটি তখন প্রায় ছেড়ে দেয় দেয়। হাঁপাতে হাঁপাতে ঘাটে গিয়ে ভাগ্যক্রমে তার সঙ্গী সাথীদের জাহাজটি পেয়ে কোনো রকম দেশে ফিরলেন মরিস। সামান্য ভুল বোঝাবুঝির জন্য বিশাল বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন এই মার্কিন অ্যাথলেটিক। যদিও ভাগ্য ভালো থাকায় তিনি সে যাত্রায় বিপদ থেকে উদ্ধার হন। যাক, তিনি তো উদ্ধার হলেন, কিন্তু 2024-এর প্যারিস অলিম্পিক, সেখানেও কিন্তু এরকম কিছু কি বিপত্তি ঘটছে? খবর থাকলে অবশ্যই আমাকে জানান। আজ যে সমস্ত তথ্যগুলি পেলেন সেগুলি পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা এই বর্তমান পত্রিকাকে। কীরকম লাগলো আজকের এপিসোড অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর নতুন যারা শুনছেন তারা অবশ্যই বাকি পর্বগুলো শুনে নিয়ে একটা রেটিং দেবে, এই আশা রাখি। আজ এখানেই শেষ করি, দেখা হবে ঠিক এই সময়। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।